আমরা এই ভিডিওতে খুবই চমৎকার একটি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, সেটা হচ্ছে এই নাতাশা ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটি ইনভার্টার। আমরা এর লোড টেস্ট করব, অর্থাৎ এর আউটপুট কতটুকু নিতে পারে এবং এর আউটপুটের ধরনটা কি এবং এর সাহায্যে আপনারা কি কি লোড চালাতে পারবেন তার A to Z experiment plus আপনাদের সাথে পুরো ডিটেলসটাই শেয়ার করবো এই ভিডিওটির সাহায্যে। তো চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। বক্স কন্টেন্ট আপনারা অনেকে হয়তো বা দেখেছেন, এটা আমি দারাজ থেকে কিনেছি। এটার প্রাইস আপনারা ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো নব্বই এর মাঝামাঝিতে পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো এটার বাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার, সেখান থেকে আপনারা চাইলে পারচেস করতে পারেন। এটার প্যাকেজ কন্টেন্টে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে নাতাশা লেখা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। বিশেষ করে আমরা অনেকেই যারা বাসাবাড়ির আইপিএস ব্যবহার করে থাকি, সে আইপিএস এর একদম আগে থেকেই কিন্তু এই নাতাশা ব্র্যান্ডটা বেশ জনপ্রিয় ছিল এবং এখনও বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয় এই নাতাশা ব্র্যান্ডের যে ইনভার্টার সার্কিটগুলো বা আইপিএস সার্কিটগুলো হয়ে থাকে। আর এখানে বলা হচ্ছে solar C T V D C converter, genuine quality with best performance. আর এখানে আপনারা পাচ্ছেন টেকনিক্যাল কিছু ইনফরমেশন। সো টেকনিক্যাল স্পেসিফিকেশনের মধ্যে রয়েছে অপারেটিং ভোল্টেজ বারো ভোল্ট অথবা চব্বিশ ভোল্ট এসিডিসি আপনি ব্যবহার করতে পারছেন। এম্পিয়ার হচ্ছে ভোল্টেজ সিক্স এম্পিয়ার ম্যাক্স এবং জিনার ভোল্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট এবং আউটপুট ফ্রিকোয়েন্সি হচ্ছে দুইশো বিশ volt A C plus minus five percent. Okay, আমরা আউটপুট কি দুশো বিশ volt A C plus minus five percent, অর্থাৎ দুশো বিশ ভোল্টের কিছুটা কম বা কিছুটা বেশি হতে পারে। ওকে, দেখা যাক এটার আউটপুট কি, আমরা সেটাও টেস্ট করব। এবং টেকনোলজি হচ্ছে MOSFET base C T V forty E A C D C. এই পাশে হচ্ছে এর মডেল নাম্বারটা দেওয়া আছে, মডেল হচ্ছে S T C zero zero two. Alright, এছাড়া আর এই বক্স কন্টেন্টে উল্লেখযোগ্য কোনো কিছু নাই। জাস্ট আমরা এই বক্সটা খোলার পর টিনের বক্সের মধ্যে পুরো অ্যাসেম্বলিটা করা হয়েছে, পুরোটাই টিন। ওই পাশে আসলে একটি স্টিকার দেওয়া আছে, যার কারণে আমরা এটাকে আসলে খুলে দেখতে পারবো না। যদি খুলি তাহলে এটার যে ওয়ারেন্টি আসলে সেটা আমরা পাবো না। তো আপনারা যদি অনেক পরিমাণ কমেন্ট করেন যে ভাই এটার ভিতরে কি আছে সেটা আমরা জানতে চাই, তাহলে আমরা কিন্তু পরবর্তী আরেকটা ভিডিওতে পুরোটাকে খুলে এর ভিতরে যে ইন্টারনাল স্ট্রাকচার বা কি কি দিয়ে তৈরি করা হয়েছে সেটা আমরা দেখবো। সো অর্থাৎ স্টিকারটাকে স্যাক্রিফাইস করবো, এখানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি তখন আর থাকবে না, যদি এই প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। দুইটা অন এবং ওভারলোড দুইটা আপনারা অপশন পাচ্ছেন, একটা হচ্ছে অন এবং অফ, অর্থাৎ এখানে ওভারলোড যদি দেওয়া হয় আমাদের এই বাতিটা জ্বলবে, মেবি রেড কালার বাতি জ্বলবে। আর এটা হচ্ছে পুশ বাটন সুইচের মতো অন অ্যান্ড অফ, এভাবে হচ্ছে এটাকে অন অফ করা যাচ্ছে। পিছনের দিকে আউটপুট নেওয়ার জন্য দুইটা কিন্তু আপনার সকেট দেওয়া আছে, অর্থাৎ আপনি এখান থেকে আউটপুটগুলো নিতে পারবেন। অ্যাট এ টাইম দুইটা আউটপুট আপনি এর কাছ থেকে নিতে পারছেন। এইখানে আপনারা এম্পিয়ার অনেকে বলতে পারেন যে ভাইয়া কত এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করতে পারবো। আপনি যত বেশি এম্পিয়ার চান আপনি কিন্তু এর সাথে ব্যবহার করতে পারবেন, কিন্তু ওয়াটেজটা আসলে ফিক্সড বলা হচ্ছে। তো আসলে এটাও টেস্ট করতে হবে যে আসলে পিওর কতটুকু ওয়াট দেয়, আমরা সেটাই টেস্ট করব। এবং এর আউটপুটের ধরনটা কি, যেহেতু বলা হচ্ছে দেখেন এখানে সামনের দিকে বলাই হচ্ছে Mobile charger, C F L, tube light, choker tube, বারো ভোল্ট ডিসি কনভার্টার। এটা হচ্ছে জাস্ট কেসিং এর দেখেন এখান থেকে রংটাও এক পাশ থেকে উঠে চলে আসছে। এই হচ্ছে আপনাদের দুইশো ওয়াটের ইনভার্টার। ওকে, এটার সাথে ব্যাটারি কানেকশন করব। সো ব্যাটারি কানেকশনের ক্ষেত্রে একটু বলে দিই, ইউপিএস এর ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। তো সেটা দিয়ে আসলে খুব বেশি ভালো ব্যাকআপ পাবেন না। চেষ্টা করবেন মিনিমাম হচ্ছে তিরিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা। এর উপরে ধরেন একশো এম্পিয়ার বা একশো বিশ এম্পিয়ার সেগুলো ব্যবহার করতে পারেন, বা পনেরো এম্পিয়ার হলেও মোটামুটি ভালো একটা হয়তো আমরা ব্যাকআপ পেতে পারি এর কাছ থেকে। তো এবং ব্যাকআপ টেস্টটা আমরা যদি এই বক্সটাকে খুলি, অর্থাৎ পরবর্তী ভিডিওতে যদি আমরা এটাকে খুলে এর ভিতরে কি আছে সেটা দেখি, সেটার সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে এটা আসলে ব্যাকআপ টাইমটা কতক্ষণ দেয়। যেহেতু আমি কোনো প্রোডাক্ট আনার সাথে সাথে আপনাদের সাথে আসলে ইনস্ট্যান্ট অনেকটা লাইভের মতো হতে পারে। এই যে ভিডিওটা করছি আমি নিজেও এটা সম্পর্কে জানছি, প্লাস আপনাদের সাথে এক্সপেরিমেন্টটা শেয়ার করছি। এ কারণে না হয়তো আর এটা এক্সপেরিমেন্ট হলো না, যে আমি যদি পূর্বে থেকে সব জানি বা টেস্ট করে তারপরে ভিডিও করি, এটা হয়ে গেল রিভিউ ভিডিও। টেস্ট করার জন্য আমি এখানে বারো volt four point five ampere আওয়ারের হচ্ছে একটি ব্যাটারি ব্যবহার করছি। খুবই ছোট battery, at least eight nine ampere হলে ভালো হতো। আসলে আমার এইট নাইন এম্পিয়ারের ব্যাটারি আছে, চোদ্দ এম্পিয়ারের ব্যাটারি আছে, তো এই মুহূর্তে আমার কাছে নেই, এই কারণে আমরা জাস্ট এটা দিয়ে টেস্টটা করে ফেলি। এটাকে অন করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ রঙের একটা এলইডি বাতি জ্বলছে। এর লোড টেস্ট করার জন্য এখান থেকে আমাদের আউটপুট নিতে হবে। সো আমি আউটপুট নেওয়ার জন্য পূর্বেই বেশ একটা ব্যবস্থা করে রেখেছি, আমি আপনাদের সাথে শেয়ার করছি বিষয়টা। আমরা এখানে মোটামুটি তিনটা বাতির হোল্ডারকে প্যারালাল কানেকশন করে নিয়েছি। তো আমরা একটা একটা করে জ্বলাবো এবং দেখবো, যেমন এখানে দুইশো ওয়াট বলা হচ্ছে এবং আমাদের এখানে বাতি আছে একশো ওয়াট এবং ষাট ওয়াটের দুইটা বাতি আছে, অর্থাৎ দুইশো বিশ ওয়াট আছে। দেখা যাক সো আমরা কতটুকু পর্যন্ত লোড দেওয়ার পর আমাদের ওভারলোড দেখায়, সেটাই আমরা মূলত টেস্ট করবো। আমরা একে একে জাস্ট একটা করে বাতিকে আমরা হোল্ডারে বসাবো। আপনারা যখনই কোনো এসি কানেকশন নিয়ে কাজ করবেন অবশ্যই সেফটির সাথে করবেন, এবং ছোট ভাইরা যারা আছেন ক্লাস এইট নাইন টেনে পড়েন তারা অবশ্যই ভালো মতো বুঝে শুনে ইলেকট্রিক্যাল সাইট নিয়ে কাজ করবেন। প্রয়োজন হলে পাশে কাউকে রেখে তারপর যদি কোনো এক্সপেরিমেন্ট করা হয় করবেন, আদারওয়াইজ করবেন না। অবশ্যই সেফটি ফার্স্ট, সেফটি ছাড়া কোনো কাজ করবেন না। এবং আপনাদের শেখানোর জন্য কিন্তু আমি হাতে গ্লাভস পরে করি, যাতে আপনারা এই ধরনের কাজ করার ক্ষেত্রে গ্লাভস পরেন। তো গ্লাভস কিন্তু আমার প্রয়োজন হয় না, কিন্তু আপনাদের জন্য আমি এই বিষয়গুলোকে শেয়ার করে থাকি। এটাকে আমরা এখন জাস্ট আউটপুটের সাথে কানেক্ট করব। সো এগুলোর কোয়ালিটি খুবই বাজে হয়েছে, আর একটু ভালো মানের কোয়ালিটি হলে মনে হয় বেটার হতো। সো আমরা জাস্ট এটাকে আউটপুটে কানেকশন করলাম। ষাট ওয়াটের বাতিটাকে আমরা প্রথমে দিয়ে দেখি যে আসলে এটা জ্বলে কিনা, তাহলে আমাদের প্রথমে আউটপুট টেস্টটা হবে যে আমরা আউটপুট আউটপুটটা প্রপারলি পাচ্ছি। আউটপুট কিন্তু দিচ্ছে, আউটপুট পাচ্ছে, অর্থাৎ আমাদের আউটপুট বাতি কিন্তু জ্বলছে। ষাট ওয়াট খুব সুন্দর মতো জ্বলছে। এরপর আমরা আরও একটা ষাট ওয়াট দিই, এটাও কিন্তু জ্বলছে। এখন দেখেন আমাদের একশো বিশ ওয়াট কিন্তু বাতির ক্ষেত্রে জ্বলছে, অর্থাৎ লাইটিং লোডের ক্ষেত্রে জ্বলছে। আমরা এটাকে খুলে ফেলি, একশো ষাট ওয়াট দিচ্ছি, ওকে, দুইটা বাতি কিন্তু খুব চমৎকারভাবে এবং ফুল ব্রাইটনেসে জ্বলছে। ক্যামেরায় আসলে আসছে কিনা আমি ঠিক জানি না ক্লিয়ার, কিন্তু আমার চোখের যে দৃষ্টি সেখান থেকে আমি দেখতে পাচ্ছি ফুল ব্রাইটনেসই জ্বলছে। সো আমরা এখন আরেকটা বাতিকে দিচ্ছি, দেখা যাক এটা জ্বলে কিনা। এটাও প্রপারলি জ্বলছে। তারপর কিন্তু আমাদের ওভারলোড দেখাচ্ছে না, অর্থাৎ আমরা এখান থেকে ধরে নিতে পারি এখানে মোটামুটি দুইশো ওয়াট আউটপুট দিচ্ছে, কিন্তু লাইটিং লোডের ক্ষেত্রে। সো এই যে আমাদের লোড কিন্তু বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমি যেটা দেখতে পেলাম আমাদের ওভারলোড বাতি জ্বলে গেছে এবং অর্থাৎ দুইশো ওয়াটের উপরে আমরা দিয়ে দিয়েছি, অর্থাৎ দুইশো বিশ ওয়াট। সো আমি সমস্ত লোড অফ করে আমরা ষাট ওয়াটের যে বাতিটা আছে সেটাকে দিয়েছি। সো সেটা কিন্তু আবার ঠিকঠাক মতোই জ্বলছে। অর্থাৎ এটা থেকে আপনারা ম্যাক্সিমাম আমি যেটা ধারণা করছি যে আপনারা একশো ওয়াট বা একশো বিশ ওয়াট এর উপরে না যাওয়াই ভালো। ধরেন আপনি একশো ওয়াট নিলেন আউটপুট, তাহলে পারফেক্ট। এবং এই ক্ষেত্রে আপনার এই ধরনের বাতি জ্বালাবেন না, এটা একেবারেই সাশ্রয়ী হবে না। খুব অল্প সময় আপনার ব্যাটারি দেখবেন ব্যাকআপ শেষ হয়ে গেছে। চেষ্টা করবেন এলইডি বাতিগুলো ব্যবহার করা। ধরেন আপনি এই ধরনের পনেরো ওয়াট বা বিশ ওয়াট, মেবি এটা কত ওয়াট আমি একটু দেখে নিই, এটা হচ্ছে পনেরো ওয়াটের একটা বাতি। এই ধরনের পনেরো ওয়াটের বাতি কিন্তু আপনি তিন চারটা খুব অনায়াসে জ্বালাতে পারছেন এবং অনেক লম্বা সময় ব্যাকআপটাও পাবেন। সো দেখেন এটাও কিন্তু ফুল ব্রাইটনেসই জ্বলছে। সো আমাদের আগের বাতিগুলো ওইগুলো আসলে আপনার প্রচুর অপচয় হয়, এগুলোতে এলইডি বাতিতে অপচয়টা কম হয়, তার জন্য আপনারা এলইডি বাতিগুলো এই ধরনের ইনভার্টার ব্যবহার করলে করবেন। এখন দেখার বিষয়, যেমন আমরা লাইট জ্বালাতে পারলাম, সো তার মানে কি একশো বিশ ওয়াট, আপনার আশি ওয়াট হলে বা সত্তর ওয়াট হলে তো আমাদের ঘরে সিলিং ফ্যান চলার কথা, সেটা চলবে কিনা। সো আমরা এটা একটা শর্টকাট টেস্ট করে ফেলি যে এর আউটপুট এই ধরনের ইনভার্টার সার্কিটে একটা বিশাল ব্যাপার আছে, সেটা হচ্ছে মার্কেটে বলা হচ্ছে আউটপুট হচ্ছে এসি, কিন্তু এই ধরনের ডিভাইসগুলোর আউটপুট কখনোই এসি হয় না। আউটপুটটা তাহলে কি হয়? ডিসি। তো এখন বলতে পারেন যে ভাইয়া ডিসি হলে এই যে আপনি এতক্ষণ দেখালেন যে এসি বাতিগুলো জ্বললো, সেটা কিভাবে জ্বললো? বাতি বা লাইটিং লোডগুলো কিন্তু আপনার এসি ডিসি দুই সেক্টরেই জ্বলে, কিন্তু ইন্ডাকটিভ লোড ধরেন ফ্যান, মোটর এই জাতীয় জিনিসগুলো কিন্তু আপনার এসি সিগন্যাল ছাড়া চলবে না। এখন বলতে পারেন ভাইয়া ডিসি সিগন্যালে চলে, হ্যাঁ ডিসি সিগন্যাল দুইশো বিশ ভোল্ট বা তার উপরের সিগন্যালে হচ্ছে আপনার বাতিগুলো জ্বলবে, কারণ এইগুলো তো একটা নির্দিষ্ট মেজারমেন্টে তৈরি করা হয়েছে, সেই হিসেবে এগুলো কিন্তু এসি ডিসি দুইটা আউটপুট সিগন্যাল যদি সমান হয়, অর্থাৎ তাদের সিগন্যাল নিয়ে হচ্ছে কথা যে সিগন্যালটা দুইশো বিশ ভোল্ট বা তার উপরে হলে এই ধরনের লাইটগুলো জ্বলে, ঠিক আছে? এটা এসি হোক আর ডিসি হোক সেটা কিন্তু এই ডিভাইস বুঝে না। কিন্তু ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে অবশ্যই সেক্ষেত্রে আপনাকে এসি সিগন্যালটাকে দিতে হবে, অর্থাৎ সিগন্যালটার যে ওয়েভ ফর্ম সেটা প্রপার থাকতে হবে, না হয় কিন্তু সেই ইন্ডাকটিভ লোড অর্থাৎ আপনার ফ্যান, মোটর এই জাতীয় জিনিসগুলো চলবে না। আমি এখানে যদি প্রথমে ছয়শো ভোল্ট সেট আপ করি, এটা কি এসি সিগন্যাল আমি সেট করেছি ছয়শো ভোল্ট, কারণ দুশো বিশ ভোল্টের উপরে হওয়ার কথা, এবং আমাদের ডিভাইসটা কি অফ অবস্থায় আছে, আমরা এটাকে অন করে দিলাম। অন করার পর আমরা এটার আউটপুটটা মিটারে ধরি, দেখি আমাদের কোনো ভোল্টেজ বা কত ভোল্টেজ দেখ। হ্যাঁ, তো আমরা এটাকে চেক করলাম, এই যে দেখেন ছেড়ে দিচ্ছে, হ্যাঁ একশো ভোল্টেজ দেখানোর পর ছেড়ে দিচ্ছে, স্টেবল কোনো ভোল্টেজ কিন্তু দেখাচ্ছে না। ওকে, এখানে কিছুটা, তার মানে আমরা ধরে নিতে পারি যে এই সিগন্যালের মধ্যে বেশ নয়েজ আছে, এবং এগুলো দিয়ে যদি আপনি টেলিভিশন, বিভিন্ন ধরনের লোডগুলো চালান, ধরেন আপনার এলইডি টিভি, সেই ধরনের লোডগুলো আপনি আপনি চালান, তাহলে কিন্তু খুব বেশি দিন আপনার ওই ডিভাইসটা টেকসই হবে না। কারণ ওই ডিভাইসটা যদি, হ্যাঁ, কোনো কোনো ডিভাইস থাকে যেগুলোর পিছনে লেখা থাকে দুইশো বিশ ভোল্ট এসি ডিসি, এই সমস্ত ডিভাইস আপনি রান করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আদারওয়াইজ কিন্তু আপনার ওই ডিভাইসটা ক্ষতিগ্রস্ত হবে এবং ধীরে ধীরে নষ্ট হওয়া শুরু করবে। এরকম না যে আপনি আজকে ইউজ করছেন আজকে নষ্ট হয়ে যাবে, না, আপনি খুব সুন্দর দেখতে পাবেন, কিন্তু আপনার ডিভাইসের যে লংজিভিটি সেটা কমে আসবে। আমরা এখন যদি ডিসি ছয়শো ভোল্টে সেট আপ করলাম আমি মিটারটাকে, দেখতে পাচ্ছেন ডিসি ছয়শো ভোল্টে। এখন যদি আমরা মিটার ধরি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সিগন্যালটা আপনারা যদি খেয়াল করেন বাম পাশে কর্নারে ডিসি সিগন্যালই দেখাচ্ছে, অর্থাৎ চারশো একাশি ভোল্ট এখানে আছে এবং চারশো একাশি ভোল্ট দেখালেও লোড যখন দেওয়া হয় তখন কিন্তু এটা কমে আসে, অর্থাৎ এই ভোল্টেজটা দুইশো পঞ্চাশ বা দুইশো বিশ এই ধরনের ভোল্টেজে বা তার নিচেও চলে আসে। অর্থাৎ এটা আসলে আমরা যে ইনভার্টার দুইশো ওয়াট ইনভার্টার হয়েছে মানে আমরা ফ্যান চালাতে পারবো, কখনোই না, ওই ধরনের আশা করাটাও উচিত না। এই ধরনের ডিভাইসগুলো আপনারা যারা কিনে থাকেন তাদেরকে বলবো যে আপনারা ধরেন এরকম কোনো দোকানপাট আছে আপনার, সেই দোকানে আপনি হচ্ছে একটা লাইট জ্বলাবেন বা দুই তিনটা আপনার এলইডি লাইট জ্বলাতে হবে, কারেন্ট চলে গেলে ইনস্ট্যান্ট একটা ব্যাকআপের প্রয়োজন, সেই সমস্ত ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা আরেকটা কাজও করতে পারবেন না, সেটা হচ্ছে যে ঝনি ফ্যানগুলো বা হাই স্পিড ফ্যানগুলো যেগুলো ছোট সাইজের হয়ে থাকে, এসি এসিতে চলে সরাসরি, সেগুলো অনেকের মাথায় আসতে পারে ভাইয়া ওইটা তো ওয়াট কম, পঁচিশ বা তিরিশ ওয়াট বা এরকম হয়ে থাকে বা এর থেকে কিছুটা বেশি বা কম, ওই ধরনের ফ্যানগুলো চলবে কিনা? ওই ধরনের ফ্যানও চলবে না, কারণ ফ্যানের ভিতরেও কি মোটর থাকে আর মোটরের ভিতরে কয়েল থাকে। অর্থাৎ যে সকল সেক্টরে কয়েল আছে সেই সকল সেক্টরে আপনারা এই ধরনের ইনভার্টার ব্যবহার করতে পারবেন। অলরাইট, সো I think আপনাদের এই এই এক্সপেরিমেন্টের পাশাপাশি বেশ কিছু এই ডিসি ইনভার্টারগুলো সম্পর্কে ধারণা দিলাম। যদিও ওনারা মার্কেটিং করে থাকে এসি ইনভার্টার বলে, আসলে এগুলো এসি ইনভার্টার না, অর্থাৎ সিগন্যালটা ইনভার্টার ঠিক আছে কিন্তু এটা আউটপুটটা এসি না, আউটপুটটা হচ্ছে ডিসি। কিন্তু এটা যে ব্যবহার অযোগ্য আমি সেটাও বলবো না, ব্যবহারযোগ্য। এবং আশা করছি যে এই ডিভাইসটা যে খুব অল্প সময় নষ্ট হয়ে যাবে সেরকমটা না, মোটামুটি হয়তোবা ভালো সময় রান করবে। এবং যারা কিনা আপনারা ব্যবহার করছেন তাদের এক্সপিরিয়েন্স আমার থেকে অনেক বেশি। আমি জাস্ট একটা প্রোডাক্টের ইনিশিয়ালাইজ অবস্থায় দেখে আপনাদের সাথে আমার যে অপিনিয়ন সেটা শেয়ার করি। সো যারা কিনা আপনারা এটার উপর অলরেডি এক্সপিরিয়েন্স করেছেন, ব্যবহার করছেন আপনার বাসা বাড়িতে, তারা যদি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেন তাহলে কিন্তু অন্যান্য ভাইদের কিনতে সুবিধা হয়। তারা কিনবেন কি কিনবেন না এই জিনিসটা তারা কমেন্ট পড়েও কিন্তু জানতে পারবেন। তার জন্য অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওতে প্রিয় ভাইরা অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও থেকে আমরা এটা খুলে এর ভিতরে কি আছে সেটা দেখবো কিনা সেটা কমেন্ট সেকশনে লিখবেন। আর যারা কিনা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।